কেশরহাট বিজ্ঞান একাডেমিতে। আমি তোমাদের অন্তর ভাইয়া। তোমাদের দু হাজার ছাব্বিশ এসএসসি পরীক্ষা যারা এবার দিবা তাদের জন্য আমি নিয়ে এসেছি অনুপাত এবং সমানুপাত অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি গণিত, খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। এই ম্যাথ করলে তোমরা কমন পেতে পারো, চার মার্ক কমন, চার মার্ক কমন। চলো আমরা অঙ্কটা করি, ঠিক আছে? এই যে দেখো দেওয়া আছে একটা অঙ্ক, অনুপাতের অঙ্ক দেওয়া আছে থেকে আমাদের প্রমাণ করতে হবে, এই যে এটা প্রমাণ করতে হবে root over one plus x plus root over one minus x by root over one plus x minus root over one minus x equal to m. এটা আমাদের প্রমাণ করতে হবে। তোমাদের একটা জিনিস আমি বলে রাখি, এই এম এর জায়গায় পি থাকতে পারে, এ থাকতে পারে, আবার এক্স এর জায়গায় এ থাকতে পারে। তোমরা সেটা একটু মিলিয়ে নিও এবং বাড়িতে প্র্যাকটিস করো। আসো আমি তোমাদের অঙ্কটা একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? এই যে আমাদের অঙ্ক দেওয়া আছে, দেওয়া আছে থেকে আমরা প্রমাণটা করব, দেওয়া আছে প্রমাণ করবো। বা এখানে দেখো তো, এখানে টু এম বাই এক্স, এই এই রাশিটাকে আমরা ওই পারে নিয়ে যাব। এই পারে নিয়ে গেলে দেখো তো এই পারে আছে মাইনাস, ওপারে গেলে কি হবে তোমরা জানো, প্লাস হবে। তাহলে ওই পারে নিয়ে যাই, এম স্কোয়ার প্লাস ওয়ান এই পারে রেখে দিলাম, আমি minus two m by x ওই পারে নিয়ে যাচ্ছি, টু এম বাই এক্স। এখান থেকে এখন আমার টার্গেট থাকবে টু এমকে আমি কি করে সরাই দেবো এখান থেকে। টু এম আমার এখানে রাখা যাবে না, এখানটা করতে হবে ওয়ান বাই এক্স, কারণ প্রমাণে আমার আছে ওয়ান প্লাস এক্স, এখানে ওয়ান বাই এক্স করতে হবে। এই জন্য আমরা উভয় পক্ষে টু এম দ্বারা ভাগ দিব। তাহলে কি হয়, এম স্কোয়ার প্লাস ওয়ান ভাগ two m equal to two m রেখে দিলাম, এক্স ইন্টু টু এম। দেখো তো বুঝতে পারছো কিনা, আমরা উভয় পক্ষে উভয় পক্ষে টু এম দ্বারা ভাগ করলাম, টু এম দ্বারা ভাগ করলাম। তোমরা কোটেশন করে লিখে দিতে পারো বোঝার জন্য। তাহলে এখানে হয়তো এম আর এম টু এম কাটা গেলে কি থাকে, এই পারে থাকে এম স্কোয়ার প্লাস ওয়ান ভাগ টু এম, এই পারে থাকে ওয়ান ভাগ এক্স। এখন আমরা করব যোজন বিয়োজন। বলতো যোজন কি? যোজনটা হচ্ছে উপরের সাথে নিচেরটা যোগ, একটা ভগ্নাংশে উপরের সাথে নিচেরটা যোগ, এবং বিয়োজন হচ্ছে উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ। এই যোজন বিয়োজন করতে হলে আমার সমীকরণের এই পক্ষেও করতে হবে, ওই পক্ষ করতে হবে, অর্থাৎ বাম পক্ষ যা করব ডান পক্ষ তা করতে হবে। চলো আমরা করি যোজন বিয়োজন। যোজন মানে কি? উপরেরটার সাথে নিচেরটা যোগ, উপরের সাথে নিচেরটা যোগ। তাহলে নিচেরটা যোগ দিই টু এম, বা তারপরে বিয়োজনটা কি? উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ। তাহলে আমার বাম পক্ষ হলো, ডান পক্ষটা করতে হবে। ডান পক্ষ কি?
উপরেরটা যোগ নিচেরটা, তারপরে কি উপরেরটা বিয়োগ নিচেরটা। এই তো আমাদের হয়ে গেল যোজন আর হচ্ছে বিয়োজন, যোজন বিয়োজন, যোজন বিয়োজন করলাম। যোজন বিয়োজন করার পর আমরা একটা লক্ষ্য করতে পারছি, এখানে দেখো তো যদি সাজিয়ে লিখি M square plus two M plus one M square minus two M plus one সমান সমান one plus X one minus X. সাজিয়ে লিখলাম, সাজিয়ে লিখলাম একটা জিনিস লক্ষ্য করছি, M square plus two M plus one, এটা একটা সূত্রে পড়ে। সূত্রটা কি? A square plus two A B plus B square. নিচেটা কি পড়ে? A square minus two A B plus B square. এই সূত্রের মূল ফর্মটা আমরা কি জানি? প্রধান বর্গের বর্গের যে মূল সূত্র সেটা হচ্ছে কি A plus B whole square আর মাইনাস এটা হচ্ছে A minus B whole square. এখানে তাহলে এখানে দেখা যাচ্ছে এখানে যা আছে তাই রেখে দিলাম ওয়ান মাইনাস এক্স। এখন আমার টার্গেট হচ্ছে এই বর্গকে আমাকে সরাতে হবে। বর্গকে কে সরাতে পারে? বর্গের সাথে বর্গমূল অর্থাৎ রুট। তাহলে উভয় পক্ষে আমি কি করব? রুট দিব। উভয় পক্ষে যখন আমি রুট দিয়ে দিব, উভয় পক্ষে রুট দিয়ে দিব, রুট দিলে কি হবে? বর্গ আর রুটে হারা যায়, বর্গ আর রুটে হারা যায়। তাহলে এখানে কি হয়? ওয়ান প্লাস এম, এখানে হয় ওয়ান মাইনাস এম। আর এই পারে কি হয়? উভয় পক্ষে আমরা রুট দিয়ে দিব। এখানে যেহেতু বর্গ নাই, রুট হারাবে না, রুট থেকে যাবে। রুট থেকে গেল, থেকে গেলে কি হয়? ওয়ান প্লাস এক্স এর উপর রুট ওভার, এখানে root over one minus X. আবার বলছি, এই যে দেখো আমরা কি করে কি বললাম, বর্গকে কে খেতে পারে? বর্গকে খেতে পারে রুটে, তাই উভয় পক্ষে রুট করছি। তাহলে এই বর্গ এই বর্গ আউট, কিন্তু এখানে তো বর্গ নাই, এখানে আউট করার কিছু না, রুট থেকে গেল। এখন আমি আবার কি করব? আবার করব আমি যোজন বিয়োজন। দেখো তো যোজন বিয়োজন করলে কি হয়? যোজন মানে কি? উপরেরটার সাথে নিচেরটা যোগ, তাহলে উপরেরটা যোগ হচ্ছে নিচেরটা, তারপর আবার কি দেব? উপরেরটা বিয়োগ হচ্ছে নিচেরটা। কিন্তু এখানে প্রশ্ন আসতে পারে এখানে যোগ হলো কেন? কারণ সামনে মাইনাস থাকলে মাইনাসে মাইনাসে প্লাস হয়। তারপরে এখানে তাহলে উপরেরটা, তাহলে কি উপরেরটা দিই, উপরেরটা কি ছিল? ওয়ান প্লাস এক্স প্লাস হচ্ছে নিচেরটা ওয়ান মাইনাস এক্স। তারপরে দেখা যাচ্ছে কি উপরেরটা দিয়ে আবার উপরেরটা দিলাম মাইনাস ওয়ান মাইনাস এক্স। একটা জিনিস লক্ষ্য করো তো, প্রমাণের এই পারে বাম পক্ষে যেটা পাচ্ছি সেটা কি এখানে পাইনি আমরা? পেয়ে গেছি, দেখো পেয়ে গেছি। তাহলে এই পারে কি হয়? এই পারে এ ওয়ান আর এ ওয়ান বাদ, এ ওয়ান বাদ দিলে উপরে কি থাকে? M R M two M, M R M two M, M R M two M. নিচে কি থাকে? নিচে এম আর এম বাদ, এম আর এম বাদ যায়, এটা প্লাসের এটা মাইনাসের, তাহলে একটা প্লাসের ওয়ান আর একটা প্লাসের ওয়ান, দুটো মিলে হয় টু। তারপরে ওই পারে কি থাকে? ওই পারে যা আছে তাই, one plus X plus root over one minus X. নিচে কি থাকে? Root over one plus X minus root over one minus X. এখন আমার কথা হচ্ছে, দেখো তো, টু আর টু কাটা, তাহলে কি থাকলো? এম থাকলো। এই যে এম আর এই পারে যা আছে তাই দেখো তো একটু, root over one plus X plus root over one minus X, তারপর root over one plus X minus root over one minus X. দেখো তো প্রমাণ হয়েছে কিনা, একটু লক্ষ্য করো প্রমাণ হচ্ছে কিনা। এটাই পারে আছে তাই তো প্রমাণ, এটাই আমি লিখতে পারি। অতএব root over one plus X plus root over one minus X by root over one plus X minus root over one minus X equal to M. প্রমাণিত, প্রমাণিত, প্রমাণ। এই তো এই অঙ্কটাই আবার আমরা এখান থেকে এটাতে আসতে পারি, যা তোমাদের আমি পরের ক্লাসে একটু বুঝিয়ে দেবো। আজ এ পর্যন্তই। তোমাদের কাছে অনুরোধ, এই অঙ্ক তোমরা ভালো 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 করে প্র্যাকটিস করো আর আমাদের এই পেজটা শেয়ার করে দাও, লাইক কমেন্ট প্লিজ।